এই ঠিকানাটা কোথায় ভাই একটু দেখেন তো, চিনেন কিনা ভাই? আমার কাছে টাকা আছে ভাইয়া?
আছে।
দেই দেন তো টাকা। মোবাইল আছে ভাই? মোবাইল
আছে ভাই।
আর কিছু আছে? মানি ব্যাগ আছে? Money bag?
আমরা যখন রাস্তা পথে যাতায়াত করি অথবা ভ্রমণ করি তখন প্রতিনিয়ত একটা সমস্যার সম্মুখীন হই। সে সমস্যাটা হচ্ছে আপনাকে কোনো অপরিচিত ব্যক্তি আপনার পাশে এসে বসে আপনাকে জিজ্ঞেস করলো অথবা আপনাকে বলল যে তার মোবাইলের সময়টা ঠিক করে দেওয়ার জন্য, অথবা আপনাকে বললো যে তার একটা পেপার আছে, সেই পেপারে কি লেখা আছে সে বুঝতে পারতেছে না, আপনাকে সেই পেপারটা বুঝে দিতে হবে। অথবা অনেকেই বলে আপনাকে একটা এক হাজার টাকা দিয়ে আপনাকে বললো যে আসলে ভাই আপনি টাকাটা একটু চেক করে দেখেন তো ঠিক আছে কিনা। এরকম অনেক সময় ট্রেনে অথবা বাসে হয়ে থাকে, কিন্তু আমরা এতে কোনো প্রকার যাচাই বাছাই না করে তাকে সহযোগিতা মনোভাব নিয়ে তাকে হেল্প করার চেষ্টা করি। বিশেষ করে আপনাকে কেউ যদি পাঁচশো টাকা দিয়ে বলে যে ভাই দেখেন তো টাকাটা ঠিক আছে কিনা, আপনি কি করবেন? তার টাকাটা নিয়ে আপনি চেক করে দেখবেন যে আসলে টাকাটা সঠিক কিনা বা টাকাটা জাল নোট কিনা। অথবা আপনাকে কেউ যদি একটা পেপার দিয়ে বলে ভাই পেপারটা দেখেন তো কি লেখা আছে আমি বুঝতেছি না, আপনি পেপারটা অবশ্যই পড়ে তাকে শোনানোর চেষ্টা করবেন। কিন্তু জানেন এর মধ্যে একটা ফাঁদ লুকিয়ে আছে। সেই ফাঁদটি কি? বর্তমান আপনাদের বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে এই ফাঁদটি ব্যবহার করে প্রতারক চক্র অথবা যারা আপনার সবকিছু নিয়ে নিতে পারে। আপনারা এই ভিডিওতে দেখলেন কিভাবে একজন ব্যক্তিকে তার মস্তিষ্কের সকল বুদ্ধিমত্তা ভ্রম করে তার সবকিছু টাকা, মানিব্যাগ এবং মোবাইল ছিনিয়ে নিল। তো এটা কিভাবে হলো, কিভাবে হয় এবং কেন একজন ব্যক্তি নিজ ইচ্ছায় তার সকল সর্বস্ব আরেকজনকে দিয়ে দেয়? এই ভিডিওটি আপনি দেখতে থাকুন, নতুবা আপনার সাথেও এরকম কোনো ঘটনা ঘটতে পারে। তো এইরকম ঘটনা থেকে কেউ যদি আপনার সর্বস্ব নেওয়ার চেষ্টা করে তাহলে আপনি কিভাবে এর থেকে পরিত্রাণ পাবেন এবং আপনার সেই মুহূর্তে কি করণীয় এবং তারা কি এমন ব্যবহার করে যার ফলে আপনি আপনার নিজস্ব মোবাইল, মানিব্যাগ, টাকা সব নিজ ইচ্ছে তাদেরকে দিয়ে দিলেন। তো বর্তমান সময়ে ছিনতাইয়ের যে বিষয়টা সেটার কায়দাটা একটু চেঞ্জ হয়ে গেছে। এখন মানুষ ছুরি অথবা বন্দুক দিয়ে আপনার কোনো প্রকার ছিনতাই করবে না, তার পরিবর্তে আপনাকে এক প্রকার কেমিক্যাল দিয়ে আপনার মধ্যে আপনার স্মৃতিকে ভ্রম করবে, আপনার বুদ্ধি, আপনার চিন্তা ধারণা ধারণ করার ক্ষমতাকে লোপ করিয়ে আপনার সর্বস্ব তারা নিয়ে নেবে। বিশেষ করে এই ক্ষেত্রে আপনি আপনার সর্বস্ব আপনার অজান্তেই একজনকে দিয়ে দিবেন। বিশেষ করে মোবাইল, আপনার মানি ব্যাগ অথবা আপনার টাকা পয়সা সবকিছু আরেকজনকে আপনি দিয়ে দিবেন। তো আসলে এটা কিভাবে হয়ে থাকে? যারা এইরকম প্রতারক চক্র অথবা যারা এরকম ছিনতাইকারী করে তারা আগের মতো এই ছুরি অথবা কোনো প্রকার বন্দুক এই সকল ব্যবহার না করে তারা এক ধরনের একটা রিয়াজেন্ট ব্যবহার করে বা এক ধরনের একটা কেমিক্যাল ব্যবহার করে, সেটা হচ্ছে স্কোপোলামিন। এই স্কোপোলামিন শয়তানের নিঃশ্বাস নামেও পরিচিত। এই স্কোপোলামিনটা আসলে কিভাবে কাজ করে? এই স্কোপোলামিন একটি অ্যালকোলয়েড যা সাধারণত হচ্ছে সেন্টিফোলিয়া গাছ থেকে এটা পাওয়া যায়। এটি সাধারণত একজন মানুষের সংস্পর্শে আসলে সেই মানুষটি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তার যে বুদ্ধিমত্তা অথবা সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা সেটি সে হারিয়ে ফেলে। তৎক্ষণাৎ অন্য ব্যক্তি যা বলে তিনি সেটা থেকে প্রভাবিত হন এবং অন্য ব্যক্তি যা বলছে তিনি তাই করেন। তো আমরা একটা ভিডিও দেখলাম, এই ভিডিওতে দেখুন একজন ব্যক্তি প্রথমে এসে একটা চিঠি তাকে দিল। এই চিঠিটা বলল যে আপনি একটু চিঠিটা পড়ে দেখেন, কিন্তু তিনি কোন প্রকার যাচাই বাছাই না করে সেই চিঠিটা পড়লো। কিন্তু এই চিঠির মধ্যে এই স্কোপোলামিন নামক একটা রাসায়নিক পদার্থ ছিল, যেটি এই কিছুক্ষণের মধ্যে ওই ব্যক্তির শরীরে প্রবেশ করে এবং যে ব্যক্তিটি, দেখুন এখানে লক্ষ্য করুন, যে ব্যক্তিটি এই চিঠিটি নিয়ে আসছে সেই ব্যক্তিটির মুখে কিন্তু মাস্ক পরা। তো এক এক সময় এই ব্যক্তিটি যাকে চিঠিটি পড়তে দেওয়া হয়েছে, এই ব্যক্তি ওই চিঠিটি পড়ার পর তার মধ্যে এক ধরনের পরিবর্তন আসে এবং পরবর্তীতে যেটি করেন, ওই যে ব্যক্তি চিঠিটি নিয়ে আসেন সেই ব্যক্তি তাকে বলে তার মধ্যে মোবাইল এবং মানিব্যাগ এবং টাকা যা আছে সব দিতে বলেন এবং তিনি সবকিছু দিয়ে দেয়। তো এটার মূল কারণ হচ্ছে এই স্কোপোলামিন অ্যালকোলয়েডটি প্রথমত তার শরীরে প্রবেশ করে এবং দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তার মধ্যে একটা পরিবর্তন নিয়ে আসে এবং তার সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতাটা সেটা হ্রাস করে দেয়। অর্থাৎ সে কোনো প্রকার নিজের বুদ্ধিতে কোনো প্রকার সিদ্ধান্ত নিতে পারবে না, অর্থাৎ অন্য যা বলবে তিনি তাই করে দেখাবেন বা তাই করবেন।
স্কোপোলামিন কোনো প্রাকৃতিক উপাদান নয়, বরং এটি প্রাকৃতিক উপাদানের সঙ্গে আরও কিছু যোগ করে কৃত্রিমভাবে স্কোপোলামিন তৈরি করা হয়। এটা তরল এবং পাউডার দুই রূপেই পাওয়া যায়, তবে এর গুরুত্বপূর্ণ বা মূল উপাদান আসে ধুতরা ফল থেকে।
তো এই অংশে আমরা জানবো এই স্কোপোলামিন কিভাবে আমাদের বডিতে বা মস্তিষ্কে কাজ করে। তো কি কারণে বা কোনটির উপস্থিতির কারণে এই স্কোপোলামিন আমাদের বডিতে আমাদের সিদ্ধান্ত নেয়ার যে ক্ষমতাটা সেটাকে হ্রাস করে দেয়। তো এটা মূলত এসিটাইল ক্লোরিন নামক এক ধরনের পদার্থ, যেটি আমাদের নিউরোট্রান্সমিটার হিসাবে স্নায়ুতন্ত্রে সিগন্যাল প্রেরণের জন্য এটা কাজ করে থাকে। এটি মস্তিষ্ক, স্নায়ু এবং পেশির মধ্যে যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। এই অ্যাসিটাইলকোলিন বিভিন্ন শারীরিক এবং মানসিক ফাংশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি বেশ শারীরিক প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। এই অ্যাসিটাইলকোলিন এটা হচ্ছে আমাদের যখন কোনো প্রকার সিগন্যাল প্রয়োজন হয় ব্রেনের মধ্যে, তখন এই নিউরোট্রান্সমিটার অ্যাসিটাইলকোলিন আমাদের এই সিগন্যালটা আমাদের মস্তিষ্কে প্রেরণ করে দেয়। কিন্তু যখন স্কোপোলামিন আমাদের বডিতে প্রবেশ করবে তখন এই অ্যাসিটাইলকোলিন নিউরোট্রান্সমিটারকে এই সিগন্যাল দিতে বাধা প্রদান করবে। তখন আমাদের সিদ্ধান্ত গ্রহণ করার যে ক্ষমতাটা সেটা আমরা নিতে পারবো না, তখন এটা আমাদের হ্রাস পেয়ে যাবে, যার ফলে অপর একজন ব্যক্তি বা অপরিচিত যেই আপনাকে যে বিষয়টা বলবে আপনি সেই বিষয়টা করে ফেলবেন বা করে দেখাবেন। যেমন এই ভিডিওতে আপনারা দেখছেন যে যে ব্যক্তিটি প্রতারক তিনি যা বলছেন এবং যিনি এটার ভিকটিম তিনি তাই করছেন, তার টাকা, মানিব্যাগ এবং মোবাইল তাকে দিয়ে দিচ্ছেন। অর্থাৎ এই তার মধ্যে অ্যাসিটাইলকোলিন এই নিউরোট্রান্সমিটারটা স্নায়ুতন্ত্রের মধ্যে তৈরি হচ্ছে না, যার ফলে সে স্নায়ুতন্ত্রের যে সিগন্যাল সেটা সে ব্রেনে পাঠাতে পারতেছে না এবং যার ফলে তার নিজস্ব যে একটা সিদ্ধান্ত বা বুদ্ধি সেটা সে নিতে পারতেছে না। অর্থাৎ অন্যের দ্বারা সে তখন প্রভাবিত হচ্ছে, অন্য যা বলবে তখন সে সেটি করছে। অর্থাৎ এই স্কোপোলামিন যে ব্যক্তির মধ্যে প্রবেশ করবে সেই ব্যক্তির মেমোরি, চিন্তা এবং আচরণকে বিপর্যস্ত করে, ফলে ব্যক্তি তার নিজস্ব অবস্থান এবং কার্যকলাপ সম্পর্কে কোনো স্মৃতি রাখতে পারে না। অর্থাৎ সেই সময় সে কোনো প্রকার সিদ্ধান্ত বা বুদ্ধি নিতে পারে না। এই স্কোপোলামিন ব্যবহারের ফলে এই স্কোপোলামিন ব্যক্তির শরীরে প্রবেশ করার পর সেই ব্যক্তির সচেতনতা হারিয়ে, যার ফলে তারা অপরাধীদের আক্রমণের শিকার হতে পারে। যে ব্যক্তির শরীরে স্কোপোলামিন প্রবেশ করবে সে ব্যক্তির সচেতনতা হারিয়ে ফেলে এবং যার ফলে তারা অপরাধীদের শিকার হন। এবং উদাহরণস্বরূপ যদি আমি বলি, অপরাধীরা এটি ব্যবহার করে মানুষের ব্যক্তিগত তথ্য চুরি বা তাদের ফোন কোনো কাজ করতে বাধ্য করতে পারে। অপরাধীরা এই রাসায়নিক ব্যবহার করে ব্যক্তিকে এমনভাবে প্রভাবিত করতে পারে যাতে তারা কোনো অপরাধ বা ক্ষতিকারক কাজ করতে সম্মত হয়ে যায়, সে যেটি সাধারণত তারা সচেতনভাবে করে না। স্কোপোলামিন প্রয়োগ করে অপরাধীরা কাউকে তাদের পকেটে থাকা টাকা বা মূল্যবান জিনিস চুরি করে। তাছাড়া অন্যায় অপরাধীদের শিকার একটি নিকটবর্তী জায়গা নিয়ে গিয়ে তাদেরকে নিঃশব্দে ধোকা দেয়। তো এই স্কোপোলামিনের বিপদ থেকে আপনি নিজেকে কিভাবে বাঁচাবেন?
প্রথমত আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। কখনো অজানা বা অপরিচিত ব্যক্তির কাছ থেকে পানীয় বা খাবার গ্রহণ করবেন না। দ্বিতীয়ত, সামাজিক পরিস্থিতিতে সতর্কতা। যে কোনো সামাজিক পরিস্থিতিতে যেমন বার, ক্লাব বা জনবহুল জায়গায় সতর্ক থাকতে পারেন। অপরাধীরা আপনাকে এই স্কোপোলামিন ব্যবহার করে আপনার সর্বস্ব নিয়ে নিতে পারে অথবা আপনাকে ধোকা দিতে পারে। তারপর যেটি আপনাকে করতে হবে, অভিযুক্ত ব্যক্তির আচরণ পর্যবেক্ষণ। যদি কোনো অপরিচিত ব্যক্তি আপনাকে খুব বেশি প্রলুব্ধ করে বা অত্যাধিক সাহায্য করার চেষ্টা করে, তবে অবশ্যই সাবধান হবেন, কারণ অত্যাধিক সাহায্য করা ব্যক্তিটি আপনার ক্ষতি করতে পারে। এই স্কোপোলামিন ব্যবহার করে আপনার সর্বস্ব লুটিয়ে নিতে পারে। তাই অবশ্যই এ বিষয়ে সতর্ক থাকবেন এবং সাবধান থাকবেন। বিপদ থেকে বাঁচার একমাত্র উপায় সতর্কতা। অবশ্যই সতর্কতা অবলম্বন করলে আপনি এই বিপদ থেকে বাঁচতে পারবেন। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকুন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকে জানাতে সহযোগিতা করুন। ধন্যবাদ।